প্রিয় দর্শক শ্রোতা, WB RIYAJUL ISLAM YouTube channel থেকে আমি রিয়াজুল ইসলাম আপনাদেরকে আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম। আমাদের এই চ্যানেলে নিত্য নতুন গজল এবং জালসা আপলোড দেওয়া হয় এবং লাইভ দেখানো।
লজ্জা হওয়া উচিত আপনাদের, অধিকাংশ মানুষের লজ্জা হওয়া উচিত। আমার স্ত্রীর ভিতরে ইসলাম নেই, আমার ভিতরে ইসলাম নেই, আমার মেয়ের ভিতরে ইসলাম নেই, আমার ছেলের ভিতরে ইসলাম নেই, আমার বাবা মায়ের ভিতরে ভিতরে ইসলাম নেই। আর আমি এখানে এসেছি গজল শুনতে, আমি শান শুনতে এসেছি, পল্লীগীতি শুনতে এসেছি, ভাটিয়ালি শুনতে এসেছি। আশ্চর্য ব্যাপার, ভাটিয়ালি দিয়ে আপনি জান্নাত পাবেন, পল্লীগীতি দিয়ে আপনি জান্নাত পাবেন। যান বাড়িতে গিয়ে জান্নাত কামাই করেন, রাগ করবেন না। আমার অনেক হৃদয়ে কষ্ট হয়। এদেশের হাজারো মানুষকে দেখলাম তাদের স্ত্রীরা তাদের মারা বাড়িতে বসে বসে বিড়ি বাঁধে। আপনি আহলে হাদিস মানে আপনি আহলে হাদিস মানে আপনি তাআবুদুল্লাহর অর্থ বুঝেন, আল্লাহর ইবাদতের অর্থ বুঝেন? এদেশের হাজারো মানুষকে দেখলাম তার স্ত্রী বাড়িতে বাড়িতে বিড়ি বাঁধে, তার মেয়ে বাড়িতে বাড়িতে বিড়ি বাঁধে। আশ্চর্য ব্যাপার, তার মা বাড়িতে বাড়িতে বিড়ি বাঁধে। আরে আপনার রক্ত তো পুঁজ হয়ে গেছে, আপনার গায়ে শক্তি নেই, আপনার স্ত্রীকে আপনাকে খেতে দিতে হবে। বলেছেন কে? আল্লাহ। আপনার স্ত্রীকে আপনাকে খেতে দিতে হবে, আপনার মাকে আপনাকে খেতে দিতে হবে। এদেশের মানুষের হাজারো মানুষকে দেখলাম তারা অজুহাত দিয়ে, কর্মের অজুহাত দিয়ে, তারা রিজিকের অজুহাত দিয়ে তারা তাদের বাড়িতে তাদের মা বোনদের হাতে তারা বিড়ি নামক এই নিকৃষ্ট দ্রব্য, এই হারাম দ্রব্যাদি তুলে দিয়েছেন। আমাকে মারেন, আমাকে কেন মেরে ফেললেও আপনি এই বিড়িকে হালাল করতে পারবেন না। বিড়ি হারাম করেছেন কে? চিল্লায় বলুন কে? আল্লাহ। যদি বলেন হুজুর বিড়ি যে হারাম এটা কি লেখা আছে কোরআনে? আসতে পারে না। হাদিসে কি লেখা আছে নাকি? কোথাও লেখা নেই। কিন্তু হারাম কিভাবে হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন। যেই জিনিস অধিক খেলে নেশার উদ্রেক হয়, যেই জিনিস অধিক খেলে নেশার উদ্রেক হয় তার অল্পটুকু হারাম। সূরা বাকারার দুশো উনিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন নবীকে, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষের তোমাকে মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করো, তুমি বলো কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। তুমি বলো মদ এবং জুয়া এর ভিতরে মানুষের জন্য কিছুটা উপকার রয়েছে। উপকার কি?
মদ খেলে কিছুটা কিছুটা প্রশান্তি পেতে পারেন। উপকারটা কি? জুয়া খেললে দশ টাকা জুয়া ধরেছেন, নগদ নগদ দশ হাজার টাকা পাইতে পারেন, কিন্তু ভবিষ্যৎ কি? ধ্বংস, ক্ষতি। আল্লাহ রাসূল বলছেন যেই জিনিস অধিক খেলে নেশার উদ্রেক হয় তার অল্পটুকু হারাম। আল্লাহ বললেন যেই জিনিসের মধ্যে মানুষের হিউম্যান বডিতে উপকারের থেকে ক্ষতির পরিমাণ বেশি, ওই জিনিস কি? হারাম। এবার আপনি আমাকে বলুন, বিড়িতে উপকার বেশি না ক্ষতি বেশি? এখন একটা মাসলা বেঁধে গেল, একটা মাসলা এখন বেঁধে গেল, সমাধান হচ্ছে না। এই মাসলার সমাধান দেবেন কে? কথা বলেন। আলেম ওলামারা দিবে, শায়েখ দিবে, তাই না? এই হিউম্যান বডিতে ক্ষতি আছে না উপকার আছে বিড়িতে? এই তথ্য দিবে কে? কে দেবে? ডাক্তার। আজ পর্যন্ত কোন ডাক্তারকে লিখেছেন যে আপনার এই এই অসুস্থ হয়েছেন, এই রোগের জন্য প্রতিষেধক হিসাবে প্রত্যেকদিন সকালে উঠে খালি পেটে একটা করে বিড়ি টানবেন? কোন ডাক্তার এখন লিখছে, প্রেসক্রিপশন করছে নাকি, চেক করছে? এখন আমি বলি, বলুন তো জর্দা পাতা হালাল নাকি হারাম? হারামের পক্ষে কে হাত তুলি? মাশাআল্লাহ, আপনারা আসলে পাঁচ গ্রামের মানুষ, শিক্ষিত মানুষ। যেগুলো বসাইছেন, যাদেরকে বসাইছেন, এমনি বক্তব্য দিতে আমার কাবাকাবি শুরু হয়ে যাচ্ছে। বউ বউ সাহেব বসে আছে এখানে। জর্দা পাতা অনেকেই বলে মাকরু। আমাদের বাংলাদেশের ছোট হুজুর, বড় হুজুর, নোয়া হুজুর, সেজা হুজুর সবাই জর্দা খায়। কিছুদিন আগে বাংলাদেশে একজন মুফতির কাছে, ভাই জর্দা খান নাকি উঠে যাচ্ছেন কেন? কিছুদিন আগে আমাদের বাংলাদেশে এক হুজুরের কাছে প্রশ্ন করেছে যে হুজুর জর্দা পাতা হালাল নাকি হারাম? তা হুজুর বলছে যে এ নিয়ে বিনিয়ে বিভিন্ন নাচ দেখিয়ে দলিল দেখিয়ে বলছে না জর্দা পাতা হচ্ছে হালাল। কেন? হুজুর যদি একটিবারের জন্য বলে যে জর্দা পাতা হারাম, তাহলে হুজুরের ইমামতি থাকবে না, হুজুরের চাকরি থাকবে না, হুজুরের চেয়ারও থাকবে না। কেন? হুজুরের পিছনে নোয়া হুজুর, বড় হুজুর, ছোট হুজুর, সেজা হুজুর সবাই বসে বসে গরুর মতো ছাগলের মতো জবলা চুবলাচ্ছে জর্দা জর্দা পাতা। হুজুর।